আশুলিয়ার জিরানী বাজারে উদ্বোধন করা হলো এক্সিম ব্যাংকের একশো বিয়াল্লিশতম শাখা। রবিবারের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যাংকের অতিরিক্ত উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মইদুল ইসলাম। আধুনিক ও ইসলামী ব্যাংকিংয়ের সমন্বয়ে এক্সিম ব্যাংক কাজ করে যাচ্ছে বলে জানান প্রধান অতিথি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক মাকসুদা খানম। অন্যান্যের মধ্যে বেপজার অতিরিক্ত নির্বাহী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান, এক্সিম ব্যাংকের কর্পোরেট অ্যাফেয়ার্স অ্যান্ড ব্র্যান্ডিং ও মার্কেটিং ডিভিশনের প্রধান সঞ্জীব চ্যাটার্জি সহ গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
যেহেতু এক্সিম ব্যাংক উন্নয়নের সহায়ক, সেই আদলে ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি, শিল্প শিল্প প্রতিষ্ঠান স্থাপন এবং কৃষিতে সাহায্য করে থাকেন। এই আদলে বহু লোক এক্সিম ব্যাংক থেকে অর্থায়ন নিয়ে বড় বড় শিল্প প্রতিষ্ঠান স্থাপন করেছেন এবং গ্রামীণ কৃষিতে মূলধন খাটিয়ে কৃষিতে বৃদ্ধি করেছেন, মৎস্যতে বৃদ্ধি করেছেন এবং বহু ছেলে মেয়ে বেকার তারা তাদের কর্মসংস্থানে সফল হয়েছেন। এক্সিম ব্যাংক শুধু কর্পোরেট ব্যাংকিংই করে না, দেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে, মেহনতি মেহনতি মানুষের কথা চিন্তা করে তাদের জন্য খুলেছেন এক্সিম মেহনত নামে একটি আমানত ডিপোজিট। এক্সিম ব্যাংকের সেবাকে আমরা যত দ্রুত পারি সমস্ত বাংলাদেশকে বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য, প্রতিটি কণার মানুষকে আনব্যাংক থেকে ব্যাংকে আনার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। এক্সিম ব্যাংকের শুরু থেকেই সিএসআর আন্দোলন গড়ে তুলেছেন আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে। দেশের একষট্টি ব্যাংক তার নেতৃত্বে যে সিএসআর আন্দোলন করেছেন, যখনই কোনো দেশে দুর্যোগ আসে তারা সবাই সম্মিলিতভাবে দেশে মানুষের পাশে সাহায্যের জন্য এগিয়ে যান।